আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে আগে অবশ্যই আপনি যেখানে কাজ করেন সেটা ফেসবুক Page হোক বা আপনার ফেসবুক Profile হোক, সেখানে আগে তিনটা সেটিংস ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। এই তিনটা সেটিংস আপনারা সবসময় চেক করবেন, কারণ এই সেটিংসগুলো ঠিক না থাকলে আপনি কখনো ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। কোন তিনটি সেটিংস ঠিক না থাকলে আপনি ইনকাম করতে পারবেন না, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে তিনটা সেটিংস ঠিক না থাকলে আপনি ফেসবুকে যতই কষ্ট করে ভিডিও আপলোড করেন না কেন আপনি কখনো ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। সেই তিনটা সেটিংস ঠিক আছে কিনা চেক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। মূল অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা কী করবেন, এখানে Profile আইকন দেখতে পাচ্ছেন, এই Profile আইকনের উপর আপনারা ক্লিক করবেন। এই Profile আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে একদম স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে আদার্স নামে যে একটা অপশন আছে, এই আদার্সের এদিকে সিঅল নামে যে একটা অপশন আছে, সিঅল অপশনের উপর আপনারা ক্লিক করবেন। সিঅলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে Page রিকমেন্ডেশন নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন, এখানে দেওয়া আছে রিকমেন্ডেবল। তো আপনাদের যদি এখানে not recommendable দেওয়া থাকে তাহলে মনে করবেন আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, কারণ আপনারা কোনো গাইডলাইন ভঙ্গ করেছেন, সেজন্য এখানে not recommendable এটা শো করবে। তো এখানে যদি এখানে ক্রস চিহ্ন দেওয়া থাকে মনে করবেন আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তো এগুলো আগে আপনারা ঠিক করে নেবেন, তারপর আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করবেন। না হলে আপনারা যত কষ্ট করে ভিডিও আপলোড করেন না কেন তারপর আপনারা কখনো ইনকাম করতে পারবেন না। তো এটা যদি ঠিক থাকে, এখানে যদি রিকমেন্ডেবল দেওয়া থাকে তাহলে মনে করবেন আপনি ইনকাম করতে পারবেন। তারপর আপনারা কি করবেন, আরেকটা অপশন চেক করার জন্য এখানে Page স্ট্যাটাস নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন, এখানে আমাদের এখানে হলুদ চিহ্ন দেওয়া নেই। তো আপনাদের Page যদি কোনো সমস্যা থাকে, কপিরাইট কোনো ইস্যু থাকে, তাহলে এখানে আপনাদের এখানে গ্রিন সিগন্যাল দেওয়া থাকবে না, বা আপনাদের এখানে Page হ্যাজ নো ইস্যু এরকম দেওয়া থাকবে না। আপনাদের এখানে গ্রিন সিগন্যাল যেটা আছে সেটা আপনাদের হলুদ হয়ে থাকবে। তো এখানে লেখা আসবে Page হ্যাজ সাম ইস্যু এরকম দেওয়া থাকবে। তো এই দুইটা সেটিংস যদি আপনাদের ঠিক থাকে তাহলে আপনারা আর একটা সেটিংস ঠিক আছে কিনা সেটা চেক করবেন। সেটা চেক করার জন্য আপনারা এদিক থেকে বের হয়ে একদম বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনারা আবার এখানে Profile আইকনের উপর ক্লিক করবেন। Profile আইকনের উপর ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে হেল্প সাপোর্ট নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। এই হেল্প সাপোর্ট অপশনটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে সাপোর্ট ইনবক্স নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন শো করবে। তো এখানে your alerts নামে যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এটা আপনাদের টিক মার্ক দেওয়া আছে কিনা সেটা দেখবেন। এখানে নো ভায়োলেশন দেওয়া থাকলে মনে করবেন আপনাদের পেজে কোনো সমস্যা নেই। যদি এখানে টিক মার্ক দেওয়া না থাকে বা এখানে নো ভায়োলেশন এটা শো না করে তাহলে এখানে আপনাদের কতগুলো নোটিফিকেশন আসবে, আপনি কি কি এখানে ভুল করছেন সেটা এখান থেকে আপনারা জানতে পারবেন। তো এগুলো ঠিক করে আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করবেন, কেননা এগুলো ঠিক না করে আপনি যতই ভিডিও আপলোড করেন না কেন আপনি ফেসবুক থেকে কখনো ইনকাম করতে পারবেন না। এগুলো ঠিক থাকলে আপনি ফেসবুক থেকে আপনার ভিডিও ভাইরাল করে অবশ্যই ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, পাশে থাকা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।